আচ্ছা, ক্লাসটা রেকর্ড করি নাই। নাজমুল ভাইয়ের কি অবস্থা?
নাজমুল ভাই মনে হয় আসবে না উস্তাদ। লাস্ট গতকালকার আগের দিন কথা হয়েছিল, উনি একটু ব্যস্ত, সময় যাচ্ছে।
আচ্ছা, আব্দুল কাদির ভাই আপনি সানাটা বলবেন।
বাইরে চলে আসছি। আমি একটু মিউটে থাকবো জনাব, আমি একটু মিউটে থাকবো। আমি আসছি কর্নওয়ালে, একটু দূরে আসছি, তারপর শুনতেছি আমি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আব্বু তো শোনেন ইনশাআল্লাহ।
হলিডে মুড, হলিডে মুড হুসেন ভাই।
আব্দুল কাদির ভাই সানাটা বলেন।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা।
ওয়া বিহাম ভাইয়া, ওয়া বিহাম গত ক্লাসে বলেছি, এখানে কোনো গণ্য হবে না, আরো ফাস্ট করতে হবে তাহলে।
না, এটা গুনাহ হবে না। ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা।
ওয়া বিহামদিকা
হ্যাঁ,
ওয়া তাবারাকা ইসমুকা
পরে কসমুকা, ক এটা
ওয়া তাবারাকা ইসমুকা কা
ওয়া তাবা কা, কাফ জবর কি ক্লিয়ার হয় না কেন? তাহলে রকা কাস মুকা রক এরকম হয় কেন?
রকাসমুকা
রকাস মোটা হয় কেন?
ওয়া তাবারাকা ইসমুকা।
রকাস কাস কাফ, কয়াকার কা আছে না, কয়াকার কা, কা কয়াকার ডিরেক্ট কা হবে।
জি জি, কা
ওয়া তাবারাকাসমুকা
ওয়া তাবারাকা ইসমুকা
পড়েন, আরো ক্লিয়ার করতে হবে। রাকাসমুকা, কাস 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 কাস।
কাস কাস কাসমুকা রকাসমুকা।
হ্যাঁ হ্যাঁ, পড়েন।
ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
হ্যাঁ, গত ক্লাসের যে আমাদের এখানে এই যে গুণাটা এবং এই কাফটা, এটা সমস্যা ছিল, এখন রয়ে গেছে। তার মানে ভালো করে ফোকাস করা হয় না এটার মধ্যে। ঠিক আছে, মেরাজুল ইসলাম ভাই বলেন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
এই শব্দটা আবার বলেন।
ওয়া তাআলা ওয়া তাআলা।
এখন বুঝতে পেরেছেন বিষয়টা কি হয়েছে? দুটো লং হবে, কিন্তু লংটা হয়নি ফার্স্ট টাইম। ওয়া তাআলা, এখানে জবরের পর খেয়াল আলিফ, এখানে খারাপ জবর। বাসায় প্র্যাকটিস করা হয়েছিল?
না।
ফোকাস করতে হবে খুব বেশি পরিমাণ। ওয়া তাআলা জাদ্দুকা। আমরা চাইলেই একদিনে সারাটা পড়া দিতে পারতাম, কিন্তু 3-4 দিন পর্যন্ত পড়লাম কেন? যেন ভালো হয়। এখনো যদি সমস্যা থাকে তাহলে আসলে এটা কষ্টকর ব্যাপার। একটা একটা শব্দ পড়ার সময় খেয়াল করতে হবে। সারাদিন দুটো শব্দ পড়েন কোনো সমস্যা নেই, বুঝে পড়েন। রবের কাছে তো বলতে পারবেন, রব দুটো শব্দ ভালো করে পড়েছি, আমি চেষ্টা করেছি। ওয়া তাআলা জাদ্দুকা, ঠিক আছে। তারপরে মারুফ ভাই মিউট আছেন কি? হোসেন ভাই নাকি মারুফ ভাই?
উস্তাদ। জি।
হ্যাঁ বলেন।
আছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা
এখানে ওইটা নরমাল সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাইয়া, খুব সুন্দর হয়েছে।
ওয়া তাবা জি।
কিন্তু এই হাটা শুধু নরমাল হ্যাঁ। আবার
ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা
হ্যাঁ, পরে
ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা
হ্যাঁ রাকাস মুকা, ঠিক আছে।
ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
পরে এই তো মাশাআল্লাহ, এই তো মাশাআল্লাহ।
ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
ওয়ালা ইলাহা মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে আর অনেক বেশি পড়বেন, পড়ে পড়ে মুখস্থ করে নেবেন। এভাবে মুখস্থ করার চেষ্টা করবো আমরা, ঠিক আছে। সানার পরে কি আছে? সানার পরে আমরা কি পড়ি? নর্মালি সূরা ফাতিহা, আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, তারপর সূরা ফাতিহা পড়ি, তারপর সূরা অন্য একটা সূরা মিলাই, ওইটা তো আমাদের কোরআন শিক্ষার পার্ট। তারপর আমরা রুকুতে চলে যাই, আল্লাহু আকবার বলে রুকুতে যাই।
জি।
রুকুতে গিয়ে আমরা কি পড়ি? সুবহানা রব্বি ইয়াল। এখানে আমরা অনেক রব্বি আল বলে থাকতে পারি, রব্বি আল হবে না, রব্বি ইয়াল, ইয়া জবর ইয়া, ইয়াল, আ জি লম্বা হবে এখানে, আজিম। সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল,
সুবহান
সুবহানা রাব্বিয়াল আযীম।
রব, হ্যাঁ, আইনটা লং শর্ট শর্ট হবে, জটা লং হবে।
সুবহান।
সুবহানা রাব্বিয়াল আযীম পড়েন।
সুবহানা রাব্বিয়াল আযীম।
সবাই।
সুবহানা রাব্বিয়াল আযীম।
সুবহানা রাব্বিয়াল আযীম।
এই যে স্টপ।
সুবহানা
শুধু মিরাজুল ইসলাম ভাই পড়েন তো। মিরাজুল ইসলাম ভাই পড়েন।
সুবহানা সুবহানা রাব্বিয়াল আযীম।
আজিম কি? আইনটা ফার্স্ট হবে, আজিম, আইনটা ফার্স্ট, আজিম। আবার।
সুবহানা রাব্বিয়াল আযীম।
সুবহানা রাব্বিয়াল আযীম।
আজিম হচ্ছে কেন? আইন জবর আ, জয়াজের জি, আইনটা হরকত দ্রুত, আজি আজি এরকম হবে কেন? বা আজি আজিম, এটা বারবার বলেন, আজিম, বারবার।
আজিম, আজিম,
আইনটা আরো ফাস্ট, আজি আজি
আজিম,
আজিম, আজিম,
আজিম
আজিম,
আজিম,
এ ভাইয়া
আজিম,
আজিম,
কিরকম জানি মিরাজ ভাইটা, মিরাজ ভাই,
আজিম।
জি হ্যাঁ।
মিরাজ ভাই আবার পড়েন, সবাই খেয়াল করেন, সবাই খেয়াল করেন, পড়েন।
আজিম, আজিম, আজিম,
হ্যাঁ, ঠিক আছে, হচ্ছে মাশাআল্লাহ। আজিম, আজিম,
আজিম, আজিম,
আজিম,
আজিম,
আইনটা আরো ফাস্ট, আজি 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 আজি
আজিম,
আজিম, আজি, আজিম,
আজি আজি,
আজি,
হ্যাঁ, আজি আজি, আইনটা ফার্স্ট হবে, আইনটা ফার্স্ট হরকত, আজি আজিম।
আজিম।
আচ্ছা, আব্দুল কাদের ভাই পড়েন তো।
আজিম।
পুরোটা। ঠিক আছে, আব্দুল কাদের ভাই পড়েন।
সুবহানাক। শুনতেছেন উস্তাদ?
হ্যাঁ, শুনতেছি।
সুবহানা রাব্বিয়াল আযীম।
রব্বিয়াল, হ্যাঁ, রব্বিয়াল, ঠিক আছে, মাশাআল্লাহ। মারুফ ভাই পড়েন।
সুবহানা রাব্বিয়াল আযীম। সুবহানা রাব্বিয়াল আযীম।
মাশাআল্লাহ, রব্বিয়াল
আযীম।
হ্যাঁ, সুবহানা রাব্বিয়াল, রব্বিয়াল, রব্বিয়াল, সুবহানা রব্বিয়াল, রব্বি আল না, রব্বি আল কেন?
সুবহান রব্বিয়াল রব্বিয়াল
ইয়া ইয়া ইয়া
ইয়াল
রব্বিয়াল
ইয়া জবর কি ইয়া না?
ইয়াল।
রব্বিয়াল রব্বিয়াল
ইয়া গেলে আমরা সেটা রব্বি ইয়াল,
ইয়াল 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 আল না ইয়াল
রব্বি ইয়াল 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 হবে, খেয়াল রাখতে হবে, এটা ফোকাস করতে হবে।
রব্বি রব্বিয়াল।
এখন সমস্যা হবার মতো কোন জায়গাটা আছে?
সুবহান রব্বিয়াল আযীম।
ইয়াল এবং আইনের ক্ষেত্রে ইয়াল, আল যেন না হয়।
সুবহান
রব্বি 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 ইয়াল আজিম, আইনটা ফার্স্ট হবে আজিম, এরকম যেন না হয়, আজিম এরকম হবে না, আজিম।
সুবহান রব্বিয়াল আযীম। সুবহান রব্বিয়াল আযীম।
সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম।
সুবহান রব্বিয়াল আযীম। সুবহান রব্বিয়াল আযীম। সুবহান রব্বিয়াল আযীম।
ঠিক আছে, এটা বাসায় পড়বেন, আমাকে ভয়েস করে পাঠাবেন।
ওস্তাদ, এখানে কি একটু টাইপিং মিস্টেক আছে নাকি?
আগামী ক্লাসের আগ পর্যন্ত আমাকে তিনবার এটা।
হ্যাঁ।
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর প্রশ্ন। এটা মনে রাখবেন। এই যে মিরাজ ভাইকে ধন্যবাদ, আপনার চোখে এটা পড়েছে, সবার চোখে এটা পড়লো না, দেখছেন? রব্বি রব্বি বি বি, দেখেন রব্বি বারবার বলতেছে আমরা রব্বি, কিন্তু উপরে আছে, দেখছেন? মারুফ ভাই বুঝেন নাই? বাইরের নিচে কি আছে? জের,
তাসদিদ আছে না? তাসদিদ। হুম
তাসদিদটা আছে। এখন আমরা বলতেছি কি রব্বি না রব্বি, কিন্তু রব্বা নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ, রব্বান নর্মাল হবে।
বুঝেন না এখনো?
হ্যাঁ হ্যাঁ,
রব্বি পড়লে নিচে জের হবার কথা না,
জি।
জি, বি উচ্চারণ হবে তো না?
রব্বি রবা জবর রব বাজির বি রব্বি, কিন্তু আচ্ছা, এখানে মনে রাখবেন বিষয়টা, খাতায় নোট করে নেবেন।
জি হ্যাঁ
তাসদিদের নিচে থাকলে সেটা জের। জবর দেখবেন যেখানে জবর আছে, দেখাই, সব জায়গায় তাসদিদের উপরে আছে জবর। কোরআন থেকে দেখাই, এই যে দেখেন তাসদিদের উপরে জবর, সব সময় জবর থাকবে তাসদিদের উপরে, সব জায়গায়, প্রত্যেকটা ক্ষেত্রে দেখেন তাসদিদের উপরে আছে,
জি।
কিন্তু এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা তাসদিদের নিচে আছে।
আমাকে শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে, পার্ট পেজ।
জি শোনা যাচ্ছে।
জি, এখন শুনতেছি।
হ্যালো,
জি
এখন শুনতেছি উস্তাদ।
জি শোনা যায়।
আমি শুনতে পাচ্ছি না, আমার স্পিকারটা সমস্যা করতেছে। এখন কথা বলেন তো।
জি জি শুনতেছি।
জি, শোনা যাচ্ছে, এখন শুনছি।
হ্যালো,
জি শোনা যাচ্ছে, জি জি।
উস্তাদ শুনতেছেন না মনে হয় আমাদের।
আচ্ছা এখন?
হ্যাঁ, শুনতে শুনতে
আমরা
আচ্ছা আমি শুনতে
পাচ্ছি।
শুনতেছি।
পাচ্ছি, কিন্তু একদম কম শুনতে পাচ্ছি। আচ্ছা ঠিক আছে। এখানে দেখেন তাসদিদের নিচে আছে, ঠিক আছে না?
হুম।
হ্যাঁ, নরমালি তাসদিদের উপরে থাকে, তো এখানে তাসদিদের নিচে,
এটা জের, হরফের উপর আছে।
তার উপরে উপরে।
হ্যাঁ, হরফের নিচে, এটা আমরা হরফের নিচে ধরে নিব এটাকে। তাসদিদের নিচে মানে হরফের নিচে নিচে আছে।
ওকে।
আচ্ছা এটা মনে রাখবেন, এটা জের আছে। রবা জবর রব, বাজের বি, রব্বি।
এরকম কোরআন শরীফে মিলবে নাকি উস্তাদ?
তাসদিদের নিচে মানে তো হরফ না, কোরআনে মিলবে না, এটা নরমালি মিলবে না। নরমালি এটা হাদিসের মধ্যে পাবেন, ভিন্ন ভিন্ন আরবি লেখার মধ্যে পাবেন, কোরআনে পাবেন না নরমালি।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, নিয়মটা কিন্তু এটাই। এখন কোরআন যখন লেখা হয়েছে তখন ওইভাবে লেখা হয়েছে, কিন্তু এরকমও থাকতে পারে।
আচ্ছা।
ঠিক আছে, বিষয়টা মিরাজ ভাই হয়েছে।
সুবহানা
জি বুঝতে পারছি ওস্তাদ।
সুবহানা রাব্বিয়াল, রব্বিয়াল, রব্বিয়াল, মারুফ ভাই, রব্বি আল যেন না হয়, রব্বি ইয়া জবর ইয়া, প্রয়োজন একটাকে বারবার ইয়া ইয়া
রব্বিয়াল রব্বিয়াল
রব্বিয়াল, রব্বিয়াল,
ইয়া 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 ইয়াল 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 ইয়া ইয়াল, ইয়া থেকে ইয়া হয়ে গেছে।
ইয়া ইয়াল ইয়াল ইয়াল, রব্বিয়াল, রব্বি আল্লাহ, রব্বিয়াল।
আজি আইনটা মারুফ ভাই, আজিম এরকম যেন না হয়, আজিম এরকম যেন না হবে, আইনটা ফার্স্ট হবে আজি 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 আজি,
আজিম,
আজিম।
পরে জটাকে লম্বা হবে আজি আজিম
আজিম, আজিম, আজিম। সুবহানা রব্বিয়াল আজিম।
আজিম। ঠিক আছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। এক নম্বর পার্ট ওপেন করে নাই, সংক্ষেপে আর 10 মিনিটের মধ্যে আমরা শেষ করে দিব ইনশাআল্লাহ। এক নম্বর পারা। আব্দুল কাদের ভাইকে ধন্যবাদ, আপনি শুনিয়েছেন।
সহি হইছে নাকি উস্তাদ, নাকি শুনেন নাই?
আমি শুনেছি কয়েকটা ক্ষেত্রে সমস্যা আছে, হায়ের ক্ষেত্রে সমস্যা আছে, হা। আচ্ছা, এখন শুনবো, আবার শুনবো, এখন সরাসরি বলবেন।
আমার শ্বাসটা অনেক ছোট্ট উস্তাদ, মানে একটা লাইন একসাথে পড়তে পারি না।
শ্বাস ব্যাপার নেই, ইনশাআল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, কোনটা জানি ছিল?
এই পাঁচ আয়াতে
হ্যাঁ পড়েন, আপনি আগে পড়েন।
ইন্নাল্লাযীনা কাফারু, এখান থেকে।
কি পড়লেন? বলছি এখান থেকে আপনি পড়েন আব্দুল কাদের ভাই, সুন্দর করে।
বিসমিল্লাহির ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
মাশাআল্লাহ, তো সুন্দর হয়ে যাচ্ছে। লিসেনিং হচ্ছে ভাইয়া?
এই শ্বাসের ইয়ে হচ্ছে উস্তাদ, এক লাইনে তিনবার শ্বাস ছাড়া লাগে।
আব্দুল কাদের ভাই। আচ্ছা, ওটা সমস্যা হবে না। এখন যেটা জিজ্ঞেস করলাম লিসেনিং হচ্ছে কিনা?
জি জি উস্তাদ শুনছি।
ঠিক আছে, অবশ্যই প্রতিদিন 2 লাইন 3 লাইন করে হলেও প্রতিদিন খুব মনোযোগ সহ শুনতে হবে। আপনাকে এক পারা একদিন শুনতে বিষয়টা এরকম না, দরকার নেই আমাদের। সারাদিন আপনি 3টা লাইন শোনেন, বারবার ব্যাগে আসেন শোনেন, ব্যাগে আসেন শোনেন, বা প্রয়োজনে আপনার যেদিন যে আয়াতটা পড়তেছেন ওইটা বারবার শোনেন, ওইটাকে বারবার শোনেন, বারবার শোনেন, 100 বার শোনেন।
জি না। জি।
শুনলে তো সওয়াব ভাই, পড়লে যে সওয়াব, শুনলেও একই সওয়াব। কোরআনের এত বরকত আল্লাহ ঢুকাই দিয়েছে এটার মধ্যে, যে পড়বি তা তো সওয়াব হবে, শুনলেও সওয়াব হবে। ঠিক আছে, মাশাআল্লাহ। মিরাজ ভাই পড়েন।
ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম
ভাইয়া। আচ্ছা, ফার্স্ট টাইম তো সুন্দর হয়েছে, সেকেন্ড টাইম পড়ার সময় আবার ভালো করেই পড়েন। সেকেন্ড টাইম কি অপরাধ করলো এটা?
আলাইহিম আআনযারতুহুম আম লাম
পড়েন। সাওয়া থেকে পড়েন, সাওয়া থেকে।
সাওয়া থেকে বলেন।
সাওয়াউন আলাইহিম আআনজারতুহুম আম লাম তুনজিরহুম।
আংতু আংজারতু হবে এখানে, এটা আংজারতু,
না, আনজারতাহুম নাতাহুম
হ্যাঁ আংজারতাহুম, ঠিক আছে, পড়েন।
আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
তুং জির, জির নরমাল হবে, তুং জির, জির, তুং জির, তুং জির হুম, ঠিক আছে, মাশাআল্লাহ।
দিরহাম
তারপরে মারুফ ভাই পড়েন।
বিসমিল্লাহ। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম
আলাইহিম নরমাল, হ্যাঁ আলাইহিম,
আআনযারতাহুম আলাইহিম আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজির।
হ্যাঁ আ আং কেন লম্বা হয়ে যাচ্ছে না? আ ভাইয়া আ আং যার বলে লম্বা হচ্ছে না এগুলো?
একটু হয়ে গেছে মনে হয়। আআনযারতুহুম আআনযারতাহুম আআনযারতাহুম
আরো ফাস্ট। আ আং আ আং আ আং
আআনযারতাহুম আআনযারতাহুম আআনযারতাহুম
আ আং কি চিনতে পারছেন? হ্যাঁ এখন ঠিক আছে। হুম, পরে
আআনযারতাহুম আম লাম তুনজিরহুম আম লাম তুনজিরহুম আম লাম তুনজিরহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন লা ইউমিনুন।
তুং গুণ করেন, পরে এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ তো অনেক সুন্দর হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। কালকে একটা আয়াত পড়বেন। পড়ার সিস্টেম কি? খ খ খ খ খ খ হরকত খেয়াল করে, হরকত তা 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 হরকত দ্রুত, দুটো একসাথে মিলাবো।
অল্প অল্প করে।
খতা খতা খতা, যেহেতু দুটোই হরকত দুটোই শর্ট সাউন্ড হবে, খতা খতা যত শর্ট করা যায়, খতা খতা। তারপরে মাল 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 ল, আল্লাহ শব্দের আগে জবর আছে।
খতা কেন উস্তাদ?
জি
খতা,
বুঝে নাই?
এই ওয়ার্ডটা কি খতা হবে?
খতাই তো, খ জবর খ, তা জবর তা, খতা।
আচ্ছা উস্তাদ।
আল্লাহ
আপনার মতে কি হবে তাহলে? খতা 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 খতা।
খাতামাল্লাহ। আচ্ছা, খতামাল্লাহ।
আলা কুলুবিহিম।
হ্যাঁ, খতা খতা খতা, ঠিক আছে, খতা। তারপরে মাল মাল মাল, আল্লাহ শব্দের আগে মায়ের উপরে জবর আছে, ল হবে, আল মাল ল,
আমাল
আল্লাহ।
খতা মাল ল, লটা লম্বা হবে, মোটা হবে, খতা মাল ল, খতা মাল ল। বারবার যখন আমি পড়বো মনের কল্পনায় আমরা চিন্তা করব যে যেখানে মাদ আছে সেখানে মাদ হচ্ছে কিনা, যেখানে হরকত আছে সেখানে মাদ হয়ে যাচ্ছে কিনা। খতামাল্লাহ, আমরা দেখেছি একটা জায়গায় মাদ আছে, মনের কল্পনায় আমরা বাসিয়ে উঠাবো যে এখানে একটা মাদ আছে, লটা। খতামাল্লাহ, তারপরে হু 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 বারবার খতামাল্লাহু, খতামাল্লাহু, খতামাল্লাহু,
খতামাল্লাহু
এরকম ভাবে বারবার সারা
খতা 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 মাল্লাহ মাল্লাহ।
খতামাল্লাহ।
আগামী ক্লাস পর্যন্ত। তাহলে এখানে আমাদের মাঝখানে বন্ধ আছে, তো সব মিলে আপনি 2-3 দিন সময় পান। একটা আয়াত কেন ভালো করে পড়তে পারবেন না? অবশ্যই পড়তে হবে। আর চাইলে আপনারা বেশিও পড়তে পারেন।
কি করতে হয়?
একটা আয়াত ভালো করে ঠিক রেখা একটাও ভুল যেন না হয়, তারপর সামনে আপনার যত ইচ্ছা আপনি পড়তে পারেন এখন থেকে। তবে ভালো করে বুঝে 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 সারাদিন এক পৃষ্ঠা পড়েন, কিন্তু বুঝে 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 একটা হরফ যখন পড়তেছেন হরকত নাকি মাত নাকি গুণ নাই, বিষয়টা খুব ভালো করে খেয়াল রাখবেন। ঠিক আছে, এটুকু পড়বেন ইনশাআল্লাহ, এই পুরো আয়াতটা পড়বেন। আজকে আমরা আপাতত প্র্যাকটিস করাচ্ছি না, আপনারা বাসায় পড়ে নেবেন। কারো কোনো প্রশ্ন আছে?
ইনশাআল্লাহ। জি উস্তাদ।
না।
কারো কোনো প্রশ্ন
উস্তাদ।
ভাই মারুফ ভাই?
না।